হ্যালো ফ্রেন্ডস, বাঙালি ভোজন রসিকদের খাবার তালিকায় ভর্তা কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার। আর লাউ পাতার ভর্তার কথা না বললেই নয়। লাউ পাতার ভর্তা যেমন মুখরোচক তেমনই পুষ্টিগুণ সমৃদ্ধ। চলুন আজকে দেখি খুব সহজ পদ্ধতিতে কিভাবে লাউ পাতার ভর্তাটা বানানো যায়। প্রথমে লাউ শাকটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এর মাঝখানে আমি দিয়েছি একটা বড় সাইজের রসুন এবং দুই থেকে তিনটা পেঁয়াজ ছোট কুচি করে কাটা এবং সাত থেকে আটটি কাঁচামরিচ, সামান্য হলুদ এবং লবণ সহকারে তেল দিয়ে নিব দুই চামচের মতো। দশ থেকে বারো মিনিট লাউ শাকটাকে সেদ্ধ করতে হবে। যেহেতু রসুনের সাইজগুলো বড়, এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করার জন্য পানির সবটুকু যাতে শুকিয়ে যায় সেভাবে মিডিয়াম আঁচে রেখে দেবো। আবার বেশি জালও দেওয়া যাবে না, কারণ বেশি জাল দিলে হয়তো বা পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম আঁচে রেখে যতক্ষণ না পানি শুকিয়ে যায় ততক্ষণ এটাকে জাল দিতে হবে। দেখুন এভাবে শুকনা হয়ে গেলে আরও দু এক মিনিট মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি শাকটুকু বেড়ে নেব। আসলে শাকের পানিটা ফেলে দিলে এর পুষ্টিগুণ সবটুকুই চলে যায়। এরপরে শাকটাকে পাটায় খুব মিহি করে বেটে নেব। অনেক সময় ঘুটনি দিয়ে থেতো করলেও কিন্তু ব্লেন্ডার বা পাটায় পেশার প্রয়োজন হয় না। এবার পাটায় বেটে একদম মিহি করে ভর্তা বানিয়ে নেব। আমি সবটুকু শাক বেটে ভর্তা বানিয়ে নিয়েছি। এবার এখানে মেশাবো দুই থেকে তিনটি শুকনো মরিচ, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এটাকে একদম ভর্তার সাথে বেটে মিশিয়ে নেব, তাহলে এর টেস্টটা যেমন সুন্দর আসবে, ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো হবে। আসলে লাউ শাকটা আমার খুব পছন্দের, তাই যখনই বাজারে দেখতে পাই তখনই এটা আনি বা আমার মাকে আনতে বলি। এটার ভর্তা এবং চচ্চড়ি দুটোই কিন্তু খুব মজার। অনেক সময় শাক ভাজি করেও খাওয়া হয়, তবে ভর্তাটা কিন্তু খুবই মজার লাগবে। আপনারা খুব সহজ পদ্ধতিতে এভাবে বেটেও বানাতে পারেন, অথবা বাটার সব ঝামেলা ছাড়াই ব্লেন্ডারেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু পাটাতে বাটলেই ভর্তাটা বেশি মজার হয়। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সবাই পছন্দ করবে। এবং এটা যখন মুখে স্বাদ চলে যায় তখন কিন্তু এই লাউ শাক পাতার ভর্তাটা কিন্তু মুখে স্বাদ ফিরিয়ে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।